GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে হেলথ রিলেটেড, যাদের ঘুমের প্রবলেম অথবা দীর্ঘ সময় স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য এই গ্যাজেটগুলো হতে পারে আদর্শ একটি গ্যাজেট। আর এই গ্যাজেটগুলোর সুবিধা কি, প্রাইস কত, কিভাবে আপনি নিতে পারবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। আজকের প্রথম যে গ্যাজেটটি রয়েছে সেটি হচ্ছে যে একদম ভালো মানের ম্যাসেজ গানটি। এটিতে 4টি হেড থাকবে, 3টি স্টেপ আপনি ব্যবহার করতে পারবেন। যারা দীর্ঘ সময় বাত ব্যথা, বিভিন্ন ব্যথাজনিত সমস্যায় ভুগতেছেন তাদের জন্য হতে পারে একটি আদর্শ গ্যাজেট। এটি বাজারে বিভিন্ন ধরনের আছে। অরিজিনাল প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1000 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর এরপরে আরেকটি গ্যাজেটের কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে head massager. এই হেড ম্যাসাজারটার বিশেষ সুবিধা হচ্ছে যে আপনার যাদের মাইগ্রেনের মাথা ব্যথা রয়েছে, রক্ত সঞ্চালন বাড়াতে চাচ্ছেন, ঘুমের সমস্যা, মাত্র 3 মিনিট চালিয়ে আপনি হেড ম্যাসাজারটা ব্যবহার করলে আপনার ঘুম ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে, ব্রেন সুস্থ থাকবে। এটি সি টাইপ চার্জার আছে, 3টা স্টেপে আপনি চালাতে পারবেন। অনায়াসে 8 থেকে 9 ঘন্টা ম্যাসেজ করতে পারে এই গ্যাজেটটি। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1200 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। এরপরে আরেকটি গ্যাজেট যেটা হচ্ছে যে রাতের বন্ধু, এটা 2000 এমএএইচ ব্যাটারি রয়েছে, zoom light হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। আলো ছোট করা যায়, বড় করা যায়। অরিজিনাল একটি zoom light, দেখতে প্রিমিয়াম মেটালের মধ্যে খুবই ভালো মানের এই জুম লাইটটির ইন্ডিকেটর রয়েছে। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 900 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন এই জুম লাইটটি। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যেটা হচ্ছে যে হেলথ রিলেটেড প্রোডাক্ট। যারা ওজন বেড়ে যাচ্ছে এবং ওজনটাকে নিয়ন্ত্রণ রাখতে চাচ্ছেন মেপে মেপে, তাদের জন্য হতে পারে আদর্শ একটি স্কেল। এটিতে টেম্পারেচার মাপা যায়। এই গ্যাজেটটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 2000 টাকা। এরপরে যাদের আরও বিশেষ করে ঘুমের প্রবলেম রয়েছে তাদের জন্য আমাদের তৈরি হোমমেডের শিমুল তুলার বালিশ রয়েছে, যেগুলো ডাবল পাইপিং এর জিপার রয়েছে, খুলে চেক করে নিতে পারবেন। এটি আপনারা আমাদের থেকে প্রায় 1.5 কেজির মতো শিমুল তুলা পাবেন। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে ভিআইপি শিমুল তুলার বালিশটি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আরেকটি কালেকশন দেখাবো, যেটি হচ্ছে যে সিঙ্গেল পাইপের মধ্যে হোমমেডের শিমুল তুলা 1 কেজি প্লাস 18 বাই 26। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 600 টাকা দিয়ে নিতে পারবেন। একসাথে যদি আপনারা সবগুলো গ্যাজেট আপনার ফ্যামিলির জন্য নিয়ে যান তাহলে কিন্তু একদম একটি শিমুল তুলার সিঙ্গেল পাইপিং বালিশ উপহার থাকবে আপনাদের জন্য। নেক্সট আর একটা ভিডিওতে এই ধরনের আরো ভালো মানের অফার নিয়ে আসবো, যাতে করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা লিখে এই প্রোডাক্টগুলো আপনারা একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে।